পাঁচটি sentence যা আমরা প্রতিনিয়ত ভুলভাবে উচ্চারণ করি বা। Hello everyone, welcome to Ashraf's Online Education. প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে শিখব এমন পাঁচটি sentence যা আমরা প্রতিনিয়ত ভুলভাবে উচ্চারণ করি বা ভুল ব্যবহার করি। চলুন, কথা না বাড়িয়ে আজকের লেসনে আমরা চলে যাই। সো আমি সাথে আছি মোহাম্মদ আশরাফুল ইসলাম, আর আজকে আমরা আলোচনা করব এমন পাঁচটি বাক্য যা আমরা প্রতিদিন বা প্রতিনিয়ত ভুলভাবে উচ্চারণ করে থাকি। সো প্রথমে আমরা নাম্বার 1 বা প্রথম বাক্যটি আমরা দেখব। আমরা প্রায় এইরকম বলে থাকি যে আমি আপনার সাথে একমত, কিন্তু ওটাকে যখন আমরা ইংরেজিতে ট্রান্সলেট করি তখন আমরা ভুলভাবে বলে থাকি যে I am agree with you, অর্থ হচ্ছে আমি তোমার সাথে একমত। যখন আমরা ইংলিশ বলি তখন এটা আমরা ভুলভাবে উচ্চারণ করি, কিন্তু এর সঠিক উচ্চারণ হবে I agree with you. আমি তোমার সঙ্গে বা সাথে একমত, তখন আমরা বলবো I agree with you. Okay, so number 2, number 2-তে আমরা প্রায় এইভাবে বলে থাকি, যদি কোনো একজন ব্যক্তি পুরুষ বা মহিলা হয় আর সে যদি ভুল করে তখন আমরা বলি যে সে ভুলটি করেছে বা সে এই ভুলটি করেছে। তখন আমরা ইংলিশে ভুল উচ্চারণ করে বলি যে এইভাবে he did a mistake, সেটা ভুল উচ্চারণ বা ভুলভাবে আমরা ব্যবহার করে থাকি। সো এর সঠিক উচ্চারণ হবে he made a mistake, he made a mistake. অথবা আমরা সাবজেক্ট চেঞ্জ করে বলতে পারি, মহিলা যদি একজন হয় তাহলে আমরা শি বলতে পারি, অথবা নাম যদি একজনের হয় তাহলে আমরা বলতে পারি যে Karim made a mistake. আশা করি আপনারা বুঝতে পারছেন। নাম্বার 3, আমরা জানব যে আমরা কোথাও যদি যাই বা কোথাও হতে যদি আসি জায়গা নির্দেশ করে, তাহলে গো এবং কামের পরে আমরা টু ব্যবহার করব। আমি মনে করি যে আমি এটা বলতে চাচ্ছি যে আমি আশরাফ এডুকেশনে আসতে পারে। সে অবশ্যই আশরাফ এডুকেশন হচ্ছে একটা প্লেস। সো আমরা এই যে ভার্ব ব্যবহার করব, তারপরে আমরা টু ব্যবহার করব। কিন্তু আমরা সাধারণত যখন বলি তখন আমরা ভুল উচ্চারণ করি, যেমন এইভাবে I can come Ashraf Education. So এটা যখন আমরা বলবো তখন এটা ভুল হবে। আমরা সঠিকভাবে বলবো যে I can come to Ashraf Education, I can go to Sylhet, I can go to Dhaka ইত্যাদি। যে বাক্য আমরা আলোচনা করব, আমরা প্রায় এটা বলে থাকি যে সে হয় আমার চাচাতো ভাই বা মামাতো ভাই বা খালাতো ভাই ইত্যাদি ইত্যাদি। তখন আমরা ইংলিশে ভুলভাবে বলে থাকি যে she is my cousin sister. এটা আমরা ভুলভাবে উচ্চারণ করি, কিন্তু এর সঠিক উচ্চারণ হবে she is my cousin, she is my cousin. আজকের লেসনের সবার শেষ বাক্যটি যেটা আমরা ভুলভাবে উচ্চারণ করে থাকি, যে আমরা বলি প্রায় সময় যে আমি বাড়িতে যাচ্ছি, আমরা দ্রুত বলে ফেলি I am going to home. আমরা জানি সাধারণত হোমের আগে টু বসে না, সুতরাং এই বাক্যটি ভুলভাবে আমরা উচ্চারণ করে, কিন্তু এর সঠিক উচ্চারণ হবে I am going home, I am going home.
সো প্রিয় বন্ধুরা, যদি আপনারা আজকে এটা নতুনভাবে জেনে থাকেন, তাহলে কমেন্ট করবেন এবং আপনার প্রিয় ভাই বন্ধু এবং সবার নজরে পৌঁছানোর জন্য আপনারা শেয়ার করবেন।